বাংলাদেশের অর্থনীতি সচল রাখার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিট্যান্সের ওপর ভর করে শক্তিশালী ভিত গড়ে যাচ্ছে দেশের অর্থনীতি। প্রবাসী আয়ে রীতিমতো ঝলক দেখাচ্ছে বাংলাদেশ। চলতি ডিসেম্বর মাসে প্রথম ২১ দিনেই দেশে $২ বিলিয়ন পাঠিয়েছে প্রবাসীরা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী এই ২১ দিনে বৈধ পথে ২০০ কোটি ৭৩ লাখ মার্কিন ডলার সমপরিমাণ রেমিট্যান্স এসেছে দেশে, যা দেশীয় মুদ্রায় ২৪,০০০ কোটি টাকারও বেশি। সে হিসাবে দৈনিক গড়ে রেমিট্যান্স এসেছে ৯ লাখ ৫৫ ডলার বা ১,১৪৫ কোটি টাকা। রেমিট্যান্সের এ ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশের প্রবাসী আয় রেকর্ড $৩ বিলিয়ন কাছাকাছি হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ডিসেম্বর মাসের প্রথম ২১ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে রেমিট্যান্স এসেছে ৬১ কোটি ৩১ লাখ ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে ৭ কোটি ৭৩ লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে ১৩১ কোটি ১৬ লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫১ লাখ ৬০ হাজার মার্কিন ডলার। চলতি ২০২৪-২৫ অর্থবছরে প্রথম জুলাই মাসে দেশে ১৯১ কোটি ৭৩ লাখ ৭০ হাজার ডলার প্রবাসী আয় এসেছে। তারপরেই আগস্ট মাসে ২২২ কোটি ৪১ লাখ ৫০ হাজার ডলার, সেপ্টেম্বরে ২৪০ কোটি ৪৭ লাখ ৯০ হাজার ডলার, অক্টোবরে ২৪০ কোটি এবং নভেম্বরে এসেছে ২২০ কোটি ডলার। ২০২৩-২৪ অর্থবছরে ২,৩৫২ কোটি মার্কিন ডলার সমপরিমাণ বৈদেশিক মুদ্রার রেমিট্যান্স পাঠিয়েছে প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২,৮২,০০০ কোটি টাকা। রেমিট্যান্সের অঙ্ক এ যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ আহরণ। দেশের ইতিহাসে রেকর্ড রেমিট্যান্স এসেছিল ২০২০-২০২১ অর্থবছরে, তখন এসেছিল ২,৪৭৭ কোটি ডলার।